বঙ্গভঙ্গের প্রসঙ্গের কথা বলছেন এবং মুর্শিদাবাদ মামলা নিয়ে বলছেন যে রাজ্যপাল, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের প্রত্যেকের কাছে এই বিষয় নিয়ে চিঠিও তিনি দিয়েছেন।
কোন বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পিতভাবে বঙ্গভঙ্গের চেষ্টা করছে। বাংলায় ওরা জিততে পারে না, বিধানসভায় হারে, লোকসভায় কমে যায়, পঞ্চায়েতে হারে। ফলে ওরা এখন ঘুর পথে কি কিভাবে ডিস্টার্ব করা যায়, কখনো টাকা বন্ধ করে দেয়া, কখনো বাংলাকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা, কখনো বঙ্গভঙ্গ। এখন আবার এই লোকসভা ভোটে ওদের বিপুল পরাজয়, এর থেকে নজর ঘোরাতে আর ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, এখন আবার শুরু হয়েছে বঙ্গভঙ্গ। একসঙ্গে কেউ উপরের দিকটা বলছে, কেউ মাঝখানের দিকটা বলছে, যে যা পাচ্ছে বলে যাচ্ছে। বিজেপি পরিকল্পিতভাবে বঙ্গভঙ্গ চাইছে, বঙ্গভঙ্গকে উৎসাহ দিচ্ছে, প্ররোচনা দিচ্ছে, ধর্মের ভিত্তিতে একাধিক বিভ্রান্তিকর কথাবার্তা বলছে। আমরা এর তীব্র নিন্দা করছি। বঙ্গভঙ্গ কোনো অবস্থায় তৃণমূল কংগ্রেস হতে দিচ্ছে না, হতে দেবে না। এটা বিজেপির কৌশল, প্রতিহিংসা পরায়ণতার আর একটা পদক্ষেপ। একদিকে টাকা বন্ধ করে দেওয়া বাংলার, অন্যদিকে এজেন্সি এবং অন্যান্য রাষ্ট্রীয় শক্তি দিয়ে উৎপাত করা, আর কোনো কাজ না হয় এখন বঙ্গভঙ্গ করতে নেমেছে। যখনই ওরা কোনো এলাকাকে এই ভঙ্গের আওতায় ফেলবে তখনই ধরে নেবেন ওরা জানে যে ওই জায়গায় ওরা গোহারা হারের মুখে আছে, ওই রাজ্যে ওরা পায়ের তলায় জমি খুঁজে পাচ্ছে না, সেই জন্য ভাঙার কথা বলছে, ভাঙার কথা বলছে। ফলে এটা অত্যন্ত নিন্দনীয়, কুৎসিত একটা খেলা। বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন। আরো যতবার ওরা এই বঙ্গভঙ্গের কথা বলবে, বাংলার মানুষ আরো বেশি করে বিজেপিকে প্রত্যাখ্যান করবেন।
কিছুক্ষণ আগে অবশ্য শঙ্কর ঘোষ তিনি বলছেন এটা নাকি গৌরী শঙ্করের একেবারেই ব্যক্তিগত মতামত, তাদের নয়।
এগুলো সব দিশাহীন কথাবার্তা বলছেন, প্রশ্রয় দিচ্ছেন। বিজেপি রাজ্য সভাপতি নিজে বলছেন, একবারও বলছেন না বাংলার উন্নয়নের যদি এত তাদের দরদ উতলে ওঠে, তাহলে বাংলাকে যে কেন্দ্রীয় সরকার টাকাটা আটকে রেখেছে টাকাগুলো দিক, সে বিষয়ে সুকান্ত বাবুদের কথা নেই। তখন বিজেপির কথা হচ্ছে দিল্লিকে বলছি বাংলাকে যেন টাকা দেবেন না, বাংলাকে বঞ্চনা, বাংলার মানুষের অধিকারকে বঞ্চনা, এগুলো তো বিজেপির নেতারাই করছেন। আজকে এ বলছেন ওই জায়গাটাকে ভেঙে আলাদা করতে হবে, ইনি বলছেন ওটা ভাঙতে হবে, আর একজন বলছে না ওইভাবে বলতে চাইনি, আমরা ঠিক অন্যভাবে একটু ভাববো, আর একজন বলছে না মানে এটার মানেটা কি? এটা তো নিজেদের ভেতরের উদ্দেশ্যটা, ষড়যন্ত্রটা বাইরে প্রকাশ হচ্ছে, আর বাইরে প্রকাশ হলে গোটা বাংলার মানুষ অসন্তুষ্ট হচ্ছেন, সেটাকে আবার ধামাচাপা দিতে তখন কথা ঘোরাচ্ছে।
অনন্ত মহারাজ তিনি একেবারে প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি দিয়ে এবং স্বরাষ্ট্রমন্ত্রী চিঠি দিয়ে বলছেন যে কোচবিহারকে আলাদা রাজ্য করার কথা তিনি জানাচ্ছেন।
এবং ওনার বক্তব্যে পিএমও থেকে চিঠি এইচএমও তে চলেও গেছে, কোচবিহার আলাদা রাজ্য হচ্ছে, মানে এতটা এগিয়ে গিয়ে উনি বলছেন।
দেখুন, কোচবিহার বাংলার অখণ্ড অংশ ছিল, আছে এবং থাকবে। বাম জমানার যে অনুন্নয়ন ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে অন্যান্য সমস্ত জেলার সঙ্গে কোচবিহারকেও পরিকাঠামো থেকে শুরু করে স্কুল কলেজ, সরকারি সমস্ত স্কিম থেকে শুরু করে উন্নয়নের যা যা দরকার, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে, ফলে কোচবিহারের মানুষ এতটাই খুশি যে এবারের লোকসভায় কোচবিহারের মানুষ তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছেন আর বিজেপিকে হারিয়ে দিয়েছেন। বিজেপির নিশীথ প্রামাণিক কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী হেরে গেছে কোচবিহারে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের উন্নয়ন এবং তার সার্বিক কর্মযজ্ঞের উপর আস্থা রাখছেন। তো সুতরাং তাতেই মরিয়া হয়ে গিয়ে হঠাৎ আবার এই ভাগ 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 শুরু হয়েছে। তো কিন্তু মানুষ তো দেখিয়ে দিয়েছেন, কোচবিহারের মানুষ, যে এবার তো তৃণমূল কংগ্রেসের সাংসদ কোচবিহার থেকে বিজেপিকে হারিয়ে, তাতেই তো জনগণের রায় স্পষ্ট। এবার ব্যক্তি স্বার্থে, I repeat, ব্যক্তি স্বার্থে বা দলের স্বার্থে, বিজেপির স্বার্থে কে কখন কোন স্টেটমেন্ট দিচ্ছেন সেগুলো তাদের ব্যক্তি বা দলের ব্যাপার।
আজকে সুপ্রিম কোর্ট অনেকগুলো
এটা কি কোনোভাবে মনে হচ্ছে যে সাধারণ বাজেট পেশ হওয়ার পর থেকেই এই বাংলা ভাগের প্রসঙ্গগুলো আসছে?
অ্যাকচুয়ালি সাধারণ বাজেটটা যে বঙ্গ বিরোধী, বাংলার প্রতি উপেক্ষা, বঞ্চনা, সেটা নিয়ে গোটা বাংলা সরব, সেগুলো থেকে নজর ঘোরাতে, বিজেপির হার থেকে নজর ঘোরাতে, লোকসভা এবং বিধানসভা উপনির্বাচনে পরপর হার থেকে নজর ঘোরাতে এবং বিজেপির অভ্যন্তরীণ কলহ তার থেকে নজর ঘোরাতে এখন এই বিভিন্ন জায়গায় বিজেপির কয়েকজন নেতা বঙ্গভঙ্গের সেই পুরনো ষড়যন্ত্র সামনে আনছেন।
বলছি, আজকে ফিরহাদ হাকিমের মুসলিম মন্তব্যের প্রতিবাদে শুভেন্দু অধিকারীরা ওয়াকআউট করে এবং প্রচন্ড বিরোধিতা করেছে তার এই বক্তব্য।
দেখুন, ফিরহাদ হাকিম সেকুলার, ফিরহাদ হাকিম ধর্মনিরপেক্ষ, ফিরহাদ হাকিম দীর্ঘদিন ধরে আমরা তাকে চিনি। তিনি নির্দিষ্ট একটি ধর্ম নিশ্চয়ই ব্যক্তিগতভাবে পালন করেন, কিন্তু তিনি যখন সমাজে আসেন তার চেতলা অগ্রণীর কালী পুজো, চেতলা অগ্রণীর দুর্গাপুজো, এগুলো এক একটা বড় ইভেন্টে পরিণত হয়েছে। ফলে ধর্ম নিরপেক্ষ ফিরহাদ হাকিম এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখন কোথায় কোন সভায় তিনি কি বক্তব্য রেখেছেন তার কোনো অংশ বা কোনো একটি লাইন তুলে যদি বিজেপি হঠাৎ একটা রাজনীতি করার চেষ্টা করে, তাহলে সেই রাজনীতিটা গ্রহণযোগ্য নয়। আমি ববিদাকে অনুরোধ করব যে সামনে পুজো আসছে, তো ববিদার তো বড় পুজো হবে, হ্যাঁ, চেতলা অগ্রণী, ববিদাকে অনুরোধ করব বিজেপির এই নেতাদের একটা করে কার্ড দিয়ে দিতে, তাদের একটু আমন্ত্রণ করে যে ফিরহাদ হাকিমের পুজোটা ভালো করে একটু ঘুরিয়ে দেখিয়ে দেবে।
বলছি এই বাংলা বাংলা নিশিকান্ত দুবে একবার বাংলা বাঘের কথা বলছে, আবার মুর্শিদাবাদের বিধায়ক আহ বলছে, এই বিজেপি নেতৃত্বের একাংশ বলছে এগুলো দলের কথা নয়, তাহলে কি এটা দ্বিচারিতা না কৌশল?
এটা পুরোটাই বিজেপির কৌশল, বিজেপির চেষ্টা, বিজেপির ষড়যন্ত্র, সেটাই সামনে চলে আসছে। আমি আবারও বলছি, বিজেপি লোকসভায় বাংলায় গোহারা হেরেছে, বিধানসভা উপনির্বাচনগুলোতে হেরেছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে চলে এসেছে, বাজেটটা জনবিরোধী, বাংলা বিরোধী হয়েছে। এই সব থেকে নজর ঘোরাতে তারা এখন পরিকল্পিতভাবে বঙ্গভঙ্গের নানা তত্ত্ব সামনে আনছেন। এবার এই বঙ্গভঙ্গের তত্ত্ব সামনে আসছে এবং সামনে এলে গোটা বাংলার মানুষ বিজেপিকে আরো প্রত্যাখ্যান করবেন, ফলে বিজেপির একাংশ আবার সেই জায়গাটা দিশাহারা রাজনীতি করছে। কিন্তু বিজেপির আসল ষড়যন্ত্রটা কিন্তু বঙ্গভঙ্গের, যেটা তৃণমূল কখনো হতে দেবে না।
বলছি এবারে বাহাত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ত্রিপুরা পঞ্চায়েতে জিতেছে। দু হাজার আঠারো দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে পশ্চিমবঙ্গে কি হয়েছিল, মানে তুলনামূলকভাবে হয়তো এবারে একটা কম লাস্ট, কিন্তু প্রায় সমান সমান। সেই রেকর্ডটা আজকে ভেঙে দিয়েছে।
না, বিজেপি বিজেপি প্রায় বাহাত্তর শতাংশ আসনে জিতেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত নির্বাচন ত্রিপুরায়। তো এরা আবার বড় বড় কথা বলে এখানে। আমরা তো বারবার নির্দিষ্টভাবে বলছি, আমাদের এখানে আপনারা দেখুন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার সকলে বলা হয়েছে যারা লড়তে চান প্রত্যেকে লড়তে পারবেন, তৃণমূল কংগ্রেস বাধা দিতে যাবে না। আর এখানে বিরোধীদের কিছু আসনে প্রার্থী না খুঁজে পাওয়ার কারণ হচ্ছে কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী থেকে রূপশ্রী, পঞ্চাশটা ষাটটা সত্তরটা স্কিম যারা পাচ্ছেন, গ্রামের মানুষ, গ্রামের উন্নতি হচ্ছেন, তারা হয়তো দাঁড়াতে চাইছেন না। কিন্তু ত্রিপুরায় তো সন্ত্রাস করে বারবার হচ্ছে, এটা তো চোখের সামনে দেখা যাচ্ছে। তো সেই বিজেপি আমাদের এখানে এক কথা বলবে, আর বিজেপি রাজ্যে গিয়ে একাত্তর শতাংশ বাহাত্তর শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিরোধীদের লড়তে দেবে না, তো এই তো সম্পূর্ণ বিজেপির বিচারই।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের মানহানির মামলা সিঙ্গেল বেঞ্চের রায়কে খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ। রাজ্যপাল সম্পর্কে মন্তব্য মন্তব্য করতে পারবেন মুখ্যমন্ত্রী, কোনো বাক স্বাধীনতা কোনো বাধা নেই।
দেখুন, রাজ্যপালের যেই মানহানির মামলা, এটাই একটা অসার বস্তু। কেন, কাদের বুদ্ধিতে উনি মানহানির মামলা করেছেন উনি বলতে পারবেন। মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে তিনজন, তারা রাজ্যপালকে কোথাও অসম্মান করেননি। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যপাল পদকে, রাজভবনকে মর্যাদা দেন, সম্মান করেন। কিন্তু সমস্যাটা হচ্ছে যে রাজভবনের এক প্রবল প্রতাপশালী এবং প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে অত্যন্ত গুরুতর অভিযোগ এসেছিল। তো সেই অভিযোগগুলো নিয়ে তদন্ত চাওয়া, সেটা তো কারোর মানহানির পর্যায়ে পৌঁছাতে পারে না। তো সুতরাং রাজভবন নিয়ে যদি কোনো আপত্তি থাকে, রাজভবন নিয়ে যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগে তদন্ত হওয়া উচিত। আমরা তো বলছি, আমি আবার খুব স্পষ্টভাবে বলছি, রাজ্যপাল সি ভি আনন্দ বোসকে সম্মান করি। রাজ্যপাল সি ভি আনন্দ বোসের বিরুদ্ধে যে নারী নিগ্রহের অভিযোগ উঠেছে, রাজ্যপালের উচিত সেই তদন্তে সহযোগিতা করা। তিনি যদি কোনো দোষ না করে থাকেন তাহলে পুলিশি তদন্তের মোকাবিলা করা এবং যে দুই মহিলা অভিযোগ করেছেন তাদের ন্যায় বিচার পাওয়ার পূর্ণ অধিকার আছে। এবং আমি মনে করি, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম তার সঙ্গে রাজ্যপালের মানহানির কোনো সম্পর্ক নেই।
দাদা, কিন্তু রাজ্যপাল তো প্রবল চাপে পড়ে গেলেন। একদিকে নির্যাতিতা চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীকে, ওদিকে সরকার সুপ্রিম কোর্টে, এদিকে স্বস্তি দিল হাইকোর্ট।
দেখুন, সেটা তার ব্যাপার, সম্পূর্ণ তার ব্যাপার। রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস একজন জ্ঞানী গুণী মানুষ, একজন পণ্ডিত মানুষ, বিদ্বান মানুষ, সুবক্তা। তিনি রাজ্যপালের পদে রয়েছেন, তাকে আমরা সম্মান করি, পদকে আমরা সম্মান করি। কিন্তু তার বিরুদ্ধে দুটি নারী নির্যাতনের অভিযোগ পুলিশের কাছে জমা পড়েছে। তার বিরুদ্ধে দুজন সম্মানীয় মহিলা গুরুতর অভিযোগ এনেছেন, এর যথাযথ তদন্ত হওয়া প্রয়োজন। এবং যা যিনি বা যারা সাংবিধানিক রক্ষা কবচের ছুতো দিয়ে এই তদন্তকে অ্যাভয়েড করছেন, আমাদের মনে হয় ন্যায় বিচারের স্বার্থে, এবং তিনি যদি পুরোদস্তুর, আমরা আশা করব তিনি নিশ্চয়ই নির্দোষ, সেক্ষেত্রে তিনি সম্পূর্ণভাবে সৎসাহস দেখিয়ে রক্ষা কবচের আড়ালে নিজেকে না রেখে পুলিশকে এই তদন্তে সহযোগিতা করবে।
আজকে সুপ্রিম কোর্ট রাজভবনে যে বিল
আটকে রয়েছে সেই ব্যাপারেও মানে পদক্ষেপ নিতে বলেছে।
স্বাভাবিক ব্যাপার যে রাজভবন বিল ছাড়ছে না, রাজভবন সরকারি কাজের গতিতে নষ্ট করছে, রাজ্য সরকার যে গতিতে কাজ করতে যাচ্ছে রাজভবনে যদি সেটা হোঁচট খায় আর রাজভবন যদি অন্য সব গোপন কাজকর্মে ব্যস্ত থাকে, তো সেক্ষেত্রে নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টে তাদের হস্তক্ষেপ চাওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্ট যা যা করার পদক্ষেপ নিচ্ছেন।
আমাদের রাজ্যের ছত্রিশটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদের জন্য আবেদনপত্র চেয়ে বিজ্ঞপ্তি জারি করেছে উচ্চশিক্ষা দপ্তর এবং মনে করা হচ্ছে সংঘাতের অবস্থা অবসান বলে।
এটা সম্পূর্ণ মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলতে পারবেন। যেটা আইনে আছে, যেটা সংবিধানে আছে, যেটা কোর্টে অনুমোদিত, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঠিক সেই পথে সেই পদক্ষেপগুলি পর্যায়ক্রমে নিচ্ছেন।
আজকে বিদ্যুতের বিল নিয়ে সিএসসি অভিযান করেছেন শুভেন্দু অধিকারী এবং সেখানে তিনি বলছেন, এক, সিএসসি থেকে মোটা টাকা চাঁদা তৃণমূল কংগ্রেস নিয়েছে যা ভোটের কাজে ব্যবহৃত, আর দুই হচ্ছে শহরাঞ্চলগুলোতে তৃণমূল কংগ্রেসের ভোট একেবারে কমছে, চুয়াত্তরটিতে পুরসভায় বিজেপি এগিয়ে রয়েছে, এই কারণে সিএসসির বিরুদ্ধে তৃণমূল যাচ্ছে না।
দেখুন, তৃণমূল কংগ্রেস সরকার পরিচালনা করছে বিদ্যুৎ দপ্তর তৃণমূল কংগ্রেসের হাতে, ফলে সারা রাজ্যে বিদ্যুৎ পর্ষদ যেখানে কাজ করছে মানুষের উপর চাপ যাতে না বাড়ে সেটা মুখ্যমন্ত্রীর নির্দেশে বিদ্যুৎ মন্ত্রী দেখছেন। আর এইটা আপনারা জানেন, কলকাতা এবং চারপাশ ওটা সিএসসি বেসরকারি, বাম জমানায় কোনো অপশন নেই, সিএসসির কাছ থেকেই নিতে হবে। এটা সিপিএম এর সময় থেকেই বন্দোবস্ত চলছে। সিএসসি কে যা যা বার্তা দেয়ার, কড়া বার্তা দেয়ার, সেগুলো রাজ্য সরকার দিচ্ছে। সিএসসিরও বাকিটা ভাবনা চিন্তা করা উচিত, তারা কি কি করবেন, এবং রাজ্য বিদ্যুৎ দপ্তর যা যা করণীয় করছে। বিজেপির এটা সম্পূর্ণ লোক দেখানো, এটা বিরোধী দলনেতার যদি তো ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে, কারণ দিলীপ ঘোষ সুকান্ত মজুমদাররা আসেননি। যদি ওদের এত ইস্যু গুরুত্বপূর্ণ হয় তাহলে দিলীপ ঘোষ সুকান্ত মজুমদাররা বিকেলবেলা এসে অংশ নিলেন না কেন? কেউ বারণ করেছিল? এটা তো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আরো প্রকট হলো, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আরো প্রকট হলো। রাজ্য বিজেপিতে যে বিরোধী দলনেতাকে কোণঠাসা করছে সুকান্ত মজুমদার দিলীপ ঘোষদের শিবির, সেটা আজ সিএসসির সামনে আবার প্রমাণিত হয়েছে। বক্তৃতা করতে গিয়ে কয়েকজন বক্তা অসংলগ্ন কথা বলেছেন। কোনো একটি কোম্পানি নির্বাচনী বন্ড কাকে দিয়েছেন, ভাই নিজেদের দলের খাতাটা খুলে দেখুন না, নিজেদের দলের খাতাটা খুলে দেখুন। নির্বাচনী বন্ড আপনাদের দল শুরু করেছে এবং আপনারা যাকে নিয়ে বলছেন তারাও আপনাদের দলের নির্বাচনী বন্ডে টাকা দিয়েছে। আপনারা বলছেন কোন মুখে?
এইটা হচ্ছে বিদ্যুতের দাম নিয়ে, সেটা যাতে গ্রাহকদের অসুবিধা না হয়, চাপ না বাড়ে, সেটা বারবার বারবার রাজ্য সরকার এবং বিদ্যুৎ দপ্তর জানাচ্ছে, বলে দিচ্ছে।
আর একটা বলছেন যে এই মনোপলি ভাঙবো, বিল আসবে, তাপস রায়ের বাড়িতে কুড়ি হাজার টাকার বিল এসছে, বিজেপি জানে এটা কি করে করতে হয়, মনোপলিটা ভাঙতে হবে।
তো সেটা তো সম্পূর্ণ তাদের ব্যাপার। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসেরও নিজস্ব চিন্তা ভাবনা আছে, তৃণমূল কংগ্রেসও চায়, কিন্তু এটা তো রাতারাতি হয় না। মনোপলি ভাঙবো মানেটা কি? মনোপলি ভাঙবো, সিপিএম একটা এমন ব্যবস্থা করে দিয়ে গেছে, এমন চুক্তি করে দিয়ে গেছে, সেটা তো রাতারাতি ভাঙা সম্ভব নয়। তাহলে বিকল্প আর একটা বিদ্যুতের সংস্থা, যে সংস্থা বিদ্যুৎ তৈরি করবে, বিদ্যুৎ সরবরাহ করবে, বা রাজ্য সরকারই যদি করে, সেই চুক্তিগুলোর উপর দাঁড়িয়ে তারপরে আইন আদালত মোকদ্দমা, এগুলো বিজেপির গোষ্ঠীবাজির কোনো সভায় কতজন ছিল? কলকাতা পুলিশ এবং বিজেপি নেতাদের কেন্দ্রীয় বাহিনী নিয়ে সব মিলিয়ে একাশি জন ছিল, সব মিলিয়ে একাশি জন। কলকাতা পুলিশ এবং কেন্দ্রীয় নিরাপত্তা নিয়ে একাশি জন ছিল। সেখানে কার্যত একা বিরোধী দলনেতা, কারণ তাকে অসহযোগিতা করতে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা কেউ আসেননি। তো এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের প্রতিফলন। উনি যেটা দেখাতে চাইছেন যে উনি আছেন, আর সুকান্ত মজুমদার আর দিলীপ ঘোষ দেখাতে চাইছেন ওনারা ওর পাশে নেই। তো এটার মধ্যে অহেতুক অন্য কাউকে জড়িয়ে কি লাভ আছে?
কালিম্পং এর একজন এক্স সার্ভিসম্যান উজেন তামাং, তিনি চাকরির জন্য রাশিয়াতে গিয়েছিলেন সিকিউরিটি গার্ডে, কিন্তু তাকে ফোর্সিবলি সেনাবাহিনীতে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইউক্রেনের বিরুদ্ধে।
হ্যাঁ, শুনেছি জোর করে পাঠানো হয়েছিল। এটার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক? এটা এটা এই ব্যাপারটা রাশিয়া এবং ইউক্রেনের ব্যাপার, এখানে তৃণমূলের কোনো বিষয় নেই।
রাশিয়ার কমিউনিস্ট পার্টি
কিন্তু
বলছে আজকে সিএসসি অভিযানে গিয়েও শুভেন্দু বলেছে যে হিন্দুরা জাগছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম
ভারত ভারত সরকারের তরফ থেকে ভারত সরকারের তরফ থেকে।
শুরুই করেছেন হিন্দু দিয়ে এবং বলছেন যে হিন্দুত্বকে ধরে রাখা হবে, হিন্দুরা যাচ্ছে।
হুঁশিয়ার, হিন্দুরা জাগছে, হুঁশিয়ার তৃণমূল।
দেখুন, হিন্দুরা এতটাই জেগেছেন, এই যে বিজেপি নেতারা বলছেন হিন্দু জাগছে, হিন্দু জাগছে, হিন্দুরা এতটাই জেগেছেন যে দিল্লিতে বিজেপির সংখ্যা কমে গেছে। হিন্দুরা এতটাই জেগেছেন যে খোদ অযোধ্যায় রাম মন্দিরের জায়গাটায় সেই আসনটা বিজেপি হেরে গেছেন। হিন্দুরা এতটাই জেগেছেন যে বাংলায় আসন কমে গেছে। হিন্দুরা এতটাই জেগেছে যে প্রায় একশো শতাংশ হিন্দু ভোটার মানিকতলায় প্রায় তেষট্টি হাজার ভোটে বিজেপির প্রার্থী পরাজিত হয়েছে। ফলে হিন্দুরা যত জাগছেন, যত জাগাচ্ছেন, তাদের চোখ খুলে যাচ্ছে যে বিকৃত হিন্দুত্ব নিয়ে যে মার্কেটিং করছে ভোটের, সেটা হিন্দুরা আর হতে দেবে না।
এই
না নেই
হ্যাঁ,
কি
বলছিলাম যে সৌমিত্র খাঁ তৃণমূলে আসবেন আসতে পারেন এই নিয়ে যখন জল্পনা কল্পনা কয়েকদিন ধরে চললো, আজকে বক্তব্য রাখতে গিয়ে সংসদে উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি দাবি করেছেন এবং পাঁচ হাজার কোটি টাকার লিপস অ্যান্ড বাউন্ডসের,
একটু উচ্চ স্বরে যদি না বলে লোকে তো বুঝতে পারছে কে কার সঙ্গে যোগাযোগ রাখছে। সেগুলো গা থেকে তুলতে গেলেও তো লোককে জোরে জোরে বলতে হয়।
তাহলে কি Kunal Ghosh ইঙ্গিত করলেন যে সৌমিত্র খাঁ যোগাযোগে আছেন?
আমি কারোকে কোনো ইঙ্গিত করিনি, আমি পরিষ্কার বলছি এগুলো একটু জোরে জোরে না বললে দলের মধ্যে ভুল বোঝাবুঝিতে পড়ে যাচ্ছে। এগুলো জোরে জোরে বলতে হবে, না হলে কে কোথায় সবাই ওর পার্টিরই লোকে নানা রকম সব অনুমান টনুমান করছে।
বলছি যে আরেকটা আরেকটা দক্ষিণ দমদম পৌরসভার যে প্রাক্তন চেয়ারম্যান উনি বলেছেন যে নিয়োগ বা সমস্ত বিষয়টা সামগ্রিকভাবে সরকারের তত্ত্বাবধানে হচ্ছে, পুরসভার কোনো বিষয় সরাসরি দলটা সরকারের দিকে ঝুঁকে যাচ্ছে।
আমি একেবারেই বলতে পারবো না, যে বিষয়টা আমি জানি না, যারা জানেন তারা বলতে পারবেন।
আমার একটা প্রশ্ন আছে, বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামীকাল নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়া কি কংগ্রেসকে চ্যালেঞ্জ? কারণ কংগ্রেসের সমস্ত মুখ্যমন্ত্রী এটা আসছে, মানে বয়কট করেছে, ইনক্লুডিং স্ট্যালিন।
মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে তাঁর অবস্থান নিয়ে খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন, নিজের মুখে বলে দিয়েছেন, ফলে এ নিয়ে চর্চার কোনো অবকাশ নেই। তিনি পরিষ্কার বলেছেন যে তিনি চেষ্টা করবেন এইগুলির, এই যে যে বঞ্চনা থেকে আরম্ভ করে বঙ্গভঙ্গ থেকে বা এই যে ইস্যুগুলি আছে বাংলার দাবি দাওয়া এরা দেয় না, তো এগুলো প্রতিবাদ করার চেষ্টা করবেন। প্রতিবাদ করার যদি কোনো ওরা ব্যবস্থা মানে কোনোভাবে প্রতিবাদ না করতে দেয়, উনি বেরিয়ে চলে আসবেন, তো পরিষ্কার বলে দিয়েছেন। ফলে এর সঙ্গে অন্য কে কি করবে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীও তো যাচ্ছেন, তো ফলে এখন আর একটা হচ্ছে যে এই যে এটা যাওয়া হবে কি যাওয়া হবে না, এটা তো ইন্ডিয়ার কোনো, ইন্ডিয়া জোটের কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত ছিল না। এটা কেউ বলেছেন আমরা যাব না, আবার কিছু ক্ষেত্রে মনে হতে পারে যে আমাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো ওখানে রেকর্ড করাটা দরকার, যদি না হয়, যদি কথা বলতে না দেয়, যদি প্রতিবাদ করতে না দেয়, তাহলে সেখান থেকে বেরিয়ে আসা। ফলে তৃণমূল কংগ্রেস তার বিজেপি বিরোধিতা, কেন্দ্রীয় সরকারের বিরোধিতা, বাংলার স্বার্থ সুরক্ষা, বাংলার আত্মমর্যাদা সুরক্ষিত রাখার যে স্বতন্ত্র নীতিতে চলছে সেইভাবেই চলবে।
এটা কি কংগ্রেসকে চ্যালেঞ্জ?
এখানে চ্যালেঞ্জ অচ্যালেঞ্জের কোনো তো ব্যাপার নেই। তৃণমূল একটা দল, তারা নিশ্চিতভাবে সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোটে আছে, কিন্তু মনে রাখতে হবে তৃণমূল কংগ্রেস একটা দল যে পশ্চিমবঙ্গে বিজেপি, সিপিএম এবং কংগ্রেস পশ্চিমবঙ্গের মাটিতে তিনজনকে হারিয়ে উনত্রিশটা আসন পেয়েছে। ফলে বিজেপি বিরোধিতার অগ্রাধিকার থেকে দিল্লিতে ইন্ডিয়া জোটে একশো বার তৃণমূল কংগ্রেস থাকবে, কিন্তু তার নিজস্ব স্বতন্ত্র আইডেন্টিটি, কর্মসূচি সেগুলো বহাল রেখে বিজেপির বিরুদ্ধে লড়াই, এটা তো কারোর কাছ থেকে তৃণমূল কংগ্রেস শিখবে না, বরং বাংলায় তো বাকিদের হারিয়ে আমরা জিতেছি। এই সিপিএম, এই কংগ্রেস তো বিজেপিকে অক্সিজেন দিয়েছে বাংলার মাটিতে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার স্বার্থে যেটা ঠিক মনে করেছেন সেটাই করেছেন। ওকে, এটা বন্ধ কর।